আমি তো যে আলসা আলসা মানুষ আমার নামও দিছে আলসা। কাজ কামও তো কোনো কিছু করি না, এই একটা দলিল। যাই বাপের কাছ থেকে দেখ না জমি আছে না লেগালে, তাও কয়দিন রাজার হালে চলা পাবে।
अभी मजा आएगा ना भिड़ो।
হুম, ওটি আছে দুই বিঘা, ওটি আছে আড়াই কাঠা, এটি আছে তিন কাঠা, ওটি যে আছে তিন বিঘা। এটা তো সর্ষা লাগালেও তো মোটামুটি সব ইয়া করতে পারবে। দেখা যাক, ব্যবসা চ্যাংড়া ভালো হলে তবুও হয়, শালা বেটাটাও শালা আলসা
এ আব্বা আব্বা, তোর যেটা জমি আছে ওই জমি সবগুলো আমার নামে লেখা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য কর্ম।
করিছে কি রে সলপুল। আরে হারাম দাদা, তোকে এর আগে জমি দিছি, তারপরে নষ্ট করিছু, তারপরে আবার কিসের জন্য জমি লাগা লাগবি তো? হ্যাঁ, সর্ষা টর্ষা লাগামো বলে ইয়া করে লোকজন পাচ্ছি না, আলসাগিরি সারা দিয়ে কি করবো বাবা তুই?
তুই লেখা দেবো না জমি, তুই লেখা দেবো না, দেওয়া লাগবে।
না বাবা না, লেখা দেবো না। হারাম দাদা তোর তাড়াতাড়ি করছি তো না।
সর্বনাশ করেছে রে শালার বাপ, তো জমি লেখা দিল না। বাড়িতেই থাকবো না, দা জমিও নেবো না, বাড়িতেও থাকবো না। অন্যান্য দিনে তাও খুঁজবা যাচ্ছিল, চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, শালার বুড়া মোড়া টোরা গেল নাকি না দেখি তো।
अबे साले,
এ আব্বা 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 রে, দরজা খোল বাবা। কি রে শালার বুড়া মোড়া টোরা গেল নাকি? এ আব্বা আব্বা,
अबे साले।
এ বেটা মনে হয় মোড়া টোরা গেছে। এ আমার খুশি খুশি লাগিতে। যাই, আমি তো কান্দা পারবো না, হাসিতি তো লোক ভাড়া করা লাগবে, যা ভাড়া করে নিয়ে আসি। খুশি খুশি লাগিতে, আব্বাই মরে গেছে, কান্দার তো লোক লাগবে। আমার শালা সমস্ত জমি জমা হলো, এক কাম করি, কান্দার লোক কে আছে? ও মনে পড়েছে, ওই পাড়ার এ ক্লাস আর যোশী আছে, ওর টাকা নিয়ে আসি যাই। ওই যে দুইজন বসা আছে, দেখি যাই তো শালা কম ভাড়া করি। কি তো খুঁজেছিল তোরা, এটি বসে আসো, যাওয়া লাগবে।
কি হয়েছে?
ওই আমার বুড়া বাপ মরিছে, ওই কান্দা লাগবে তো, আমি কান্দা কান্দা বাড়িতে না, সো সো কান্দা লাগবে,
চুক্তি করা যায়,
আবার চুক্তি করা লাগবে। তাহলে কয় টাকা নেবো ক?
ডিজে কান্দন নিলে পরে তিন হাজার টাকা, আর নর্মালিটি কান্দন হলে পরে দুই হাজার টাকা।
হুম, আচ্ছা, যা কিছু আছে সবকিছু এখন তো আমারই, বাপ মরে গেছে, তুই শত যা কিন যা ইচ্ছা কান্দিস নি, উঠ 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 তাড়াতাড়ি শো।
আমরা কামের জন্য দেরি করেছি।
হ্যাঁ উঠে আর যাবো, এক কাম কর, এটাই বস, এটাই বস, আমি দরজা লাগিয়ে দিচ্ছি, তুই এটাই বস।
এটি
কান্দা কান্দা স্টার্ট কর, কান কান্নাকাটি শুরু কর।
কেন মামা?
হুম, কান কান।
এ দয়ার আব্বা রে, জমি
বারে
আমার সব লিয়া গেছে রে।
জমা সব দিয়া গেছু রে।
এ থাম থাম থাম, এলা কি কান্দন কান্দিচ্ছু?
কি কান্দ ডিজে?
ডিজে কান্দন কান্দে। হ্যাঁ ডিজে।
কব না তাহলে মামা আমাকে প্রফিট বাড়বে।
আমাকে পোট
তাহলে এ আপা তুমি দিয়া গেছু রে, আপা দিয়া গেছু রে, আপা তুমি দিয়া গেছু রে,
বাহ, এ আব্বা, এ থিয়া, এ আব্বা, তুমি লিয়া গেছু কে রে? তুমি লিয়া গেছু কে রে?
কি চিল্লাচিল্লি শুরু করেছে রে এরা? মানে এমনি তো ঘুম হয় না, তার মধ্যে এরা চিল্লাচিল্লি করছে, কি হয়েছে ডাকি? হ্যাঁ এদেরকে কি হয়েছে ডাকি?
अबे साले,
দিয়া গেছে। বিরতে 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 মামা।
এই তোরা কি করছিস রে? এই এই হারাম দাদা, তোর কি আছে? তোরা কি করছিস?
এ আব্বা তুই মরিস নি?
अबे साले।
আরে হারাম দাদা কোনটা মরছি? হ্যাঁ এই বাড়া শালা জমি জমাই দিনি শালাকে তাই এখনই এখনই শালারা ইয়া করবে লাগিছে রে, কি শালারা রে? হ্যাঁ সুলপুলেরা কি অবস্থা, এখনই মানুষ ভাড়া করে নিয়ে চলে আসছে, আমি মরিনি তাতি কান দিচ্ছে। হ্যাঁ এরা কি কান্না শুরু করেছে?